Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো আলু বেগুন দিয়ে গুলে মাছের ঝোল। তার জন্যে প্রথমে গুলে মাছগুলোকে ভালোভাবে কেটে নেব। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। এরপর মাছগুলোতে লবণ হলুদ ভালোভাবে লাগিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইতে তেল গরম করে গরম তেলের মধ্যে লবণ হলুদ মাখানো গুলে মাছগুলোকে দিয়ে দেব। গুলে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার গুলে মাছগুলোকে তুলে নেব। আর যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও একে একে দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। গরম তেলের মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজটিকে ভাজা করে নেব। পেঁয়াজটি নরম হয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু টুকরোগুলোকে। আলু টুকরোগুলোকে ভালোভাবে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলোকে। বেগুনগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর ভাজতে থাকব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদটা ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করব। এরপর দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করব। মাঝে মাঝে নাড়াচাড়া করে নেব যাতে তলায় লেগে না যায়। ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
জলটা দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। মশলাগুলো দেওয়ার পরে মশলাগুলোকে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব আর ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। ঝোলটাকে এইভাবে ফুটতে রেখে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দেবার পরে ঝোলের সাথে নাড়াচাড়া করে নেব। আরও কিছুক্ষণের জন্যে ঝোলটাকে ফুটতে রেখে দেব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব যাতে তলায় লেগে না যায়। প্রায় তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমাদের আলু বেগুন দিয়ে গুলে মাছের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।